নমস্কার বন্ধুরা, আমি Suparna Roy. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, দেখো তোমাদের দাদাভাই বাড়িতে আছে। তো আজকে যা বাড়িতে নেই, এক জায়গায় গেছে। তো আজকে আমি তোমার দাদাভাইকে বলেছি যে তুমি আজকে বাড়িতে আছো, মাংস রান্না করবে। আর আমি তো মাংস রান্না করতে এখন পারবো না, রান্না টান্না করি না এখন হাতের জন্যে। তো তোমাদের দাদাভাইকে বলেছি আজকে মাংস রান্না করবে, তার জন্য দেখো মাংস নিয়ে চলে এসেছে। আর প্রথমে তোমাদেরকে বলি যে আজকে না কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, তো বিশাল গরম আর অন্ধকার হয়ে আছে। তো তোমাদের দাদাভাই আজকে মাংসটা রান্না করবে, একাই সব কেটেছে। এই যে পেঁয়াজটা সব কাটা হয়ে গেছে, মাংসটা রান্না করবে। এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছে, পেঁয়াজ, আদা রসুন, আর হচ্ছে গরম মশলা আছে এখানে, আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে দেখো আলুটা ভেজে নিয়েছে আগে। আর ভাতটা ভাতটা আগে আমি মানে বসিয়ে দিয়েছিলাম নি, আমি তো আর কিছু করতে পারবো না, মা ফ্যানটা মানে ছেড়ে দিয়েছে, এখন মাংসটা রান্না করবে। তো চলো মাংসটা তোমাদের দাদাভাই রান্না করবে, তোমাদেরকে আমি দেখাবো, আমি ক্যামেরাটা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে থাকে একটা প্লিজ লাইক করবে তোমাদের দাদা ভাইয়ের জন্যে। আজকে আমি রান্না করছি না, তোমাদের দাদা ভাই করবে। তো চলো এখন রান্নাটা করে নিক, এখন অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। তো চলো, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আর আজকে আমার জন্য না, তোমাদের দাদা ভাইদের জন্য প্লিজ একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে ভালো লাগবে। তো চলো এখন অনেকটা বেলা হয়ে গেছে, মাংসটা রান্না করে ফেলুক। তোমরা পুরো ভিডিওটা দেখো, আজকে তোমাদের দাদা ভাই কি করবে তোমাদেরকে সবটা দেখাবো। তো কড়াটা এখন গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই। এই দেখো, তো তেজপাতা, গরম মশলা, লঙ্কা দিয়ে দিল। তো আজকে আমি অনেক ভাত খাবো। এই দেখো
গরম মশলাটা একটু লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
একটু লাল লাল হয়ে গেলে তারপর পেঁয়াজটা দাও।
বলো।
তো গরম মশলাটা একটু লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবে।
মা এনো লজেন্স খাও।
ওই দেখো আমার ছেলে কাকার সঙ্গে দোকানে গেছিল, দেখো আমার জন্য লজেন নিয়ে এসেছে। এই দেখো আমাকে কত ভালোবাসে, আমার জন্য লজেন নিয়ে এসেছে। তো পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনটা দিয়ে দেবে। তো দিয়ে দাও।
তোমার দাদা ভাই না ভালোই মাংস বানায়, আমাকে অনেকবার খাইয়েছে, রান্না করে তো, তোমার তো জানো রান্না করে, তো অনেক রকম রান্না পারে অবশ্যই। তো আজকে আমার ইচ্ছা গেছে রান্না মাংস করে খাওয়াবে, আজকে মাংস আমাকে খাবে, আমি অনেকগুলো ভাত খাবো। তো কারেন্টটা নেই, এত অসুবিধা হচ্ছে, অন্ধকার হয়ে আছে একদম। দাও দেখে দাও না, হলুদ গুঁড়ো দাও, দিয়ে দাও হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যখন দেখে দেবো ঝাল আছে, দেখে দিয়ে দাও। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এক হাতে একটু নেড়ে দিই। দেখো একটু পরিষ্কার হচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে। দেখো এক হাতে লাইট আর এক হাতে মাংস করছি। তো মশলাটা কষা হয়ে গেছে, বেশ গন্ধ উঠেছে ভালো করে। আর এবার মাংস, হ্যাঁ বেশ ভালো গন্ধ উঠেছে।
সত্যি
আমিও কাশি, আমার ছেলেও কাশি, দেখো পালাচ্ছে। দিয়ে দাও এবার মাংসটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে অনেকটা মাংস, মানে দুবেলা মাংস আর কি নিয়ে চলে এসছে একবারে, এবেলা ওবেলা দুবেলায় হয়ে যাবে। না আরো আস্তে করে ধরো সাঁড়াশিটা দিয়ে, খুব সুন্দর গন্ধ উঠেছে। আমি এক পিস কষা মাংস খাবো। তো দেখো, দেখে দাও নুনটা,
লবণ
হ্যাঁ হ্যাঁ লবণ দেখে দাও। দেখো রংটা দারুণ লেগেছে। ঝাল হয়ে গেলে তখন কি করবে?
ঝাল হয়ে গেলে হুম করে দেবে।
আমার কাছে ঝাল খাবে, দেখেছো? বলে ঝাল হয়ে গেলে হু করে খাবে, কি অবস্থা। মানে আমার ইচ্ছা মনে হয় তোমার আছে ঝাল খাওয়ানো। লঙ্কার গুঁড়ো সেই জন্য বেশি করে দিয়ে দিলে। মাংসটা কষা হয়ে গেছে দেখো, আর একটু হবে।
হুম, এবার বাকি আছে।
ওই দেখো কারেন্ট নেই, লাইট জ্বেলেছে, লাইট জ্বেলে হচ্ছে মাংস। ঠিকই আছে তো, মনে হয় ঝাল হয়ে যাবে একটু, না খেয়ে বোঝা যাচ্ছে না এখন। নতুন লোক রান্না করছে, ঝাল হলেও খেতে হবে, কিচ্ছু করার নেই।
কে ফোন করেছে? অনেকটা মাংস তো, কত কত কেজি মাংস এটা?
দু কেজি।
দু কেজি মাংস, সেই জন্য নাড়তে অসুবিধা হচ্ছে। মাংসটা একটু কষাবো, একটু চাপা, তুমি ঢাকা দিয়ে রাখছো, ঢাকা দিয়ে দাও। হ্যাঁ থাক এবার, এবার তুমি ঘুরে আসো, চলে যাও একটু ঘুরে আসো, যাও বাগান দিয়ে ঘুরে আসো, চলো একটু খুলে না। ওই দেখো, ওরে বাবারে বাবারে, আহা হা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো। হ্যাঁ আলুটা কখন দেবে?
কষা হয়ে গেছে তো?
হয়ে গেছে কষা।
হ্যাঁ, একটা বাটি দে
হ্যাঁ গো,
আমাকে একটু দাও।
ওই দেখো, ওই দেখো,
বেটা, কষা খা। দে দে দে, তবে দে।
নে নে নে, কষা খাবো একটা দাও।
আর একটা দাও।
একটা তোর, একটা কাকা বুকে নিচ্ছি।
এইটা এইটাতে
না
দেখো বাবার কাছে আবদার করেছে কষা খাবে, এই দেখো নিয়ে যাচ্ছে। কে কে খাবি?
আমি আর কাকা।
আচ্ছা আর কাকা খাই। এই দেখো গরমের
না, চল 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 চল,
একটু তুলে দাও এটা। এইটা এইটা।
ঝোল দে,
কি গরম বাবা বন্ধুরা। দেখো এই যে আমি এক পিস কষা মাংস নিয়ে নিয়েছি, খেয়ে দেখি কেমন লেগেছে। বিশাল গরম বাবা, সত্যি মন ভরে গেল।
ঝোল দিয়ে দে। আচ্ছা, এবার আলুটা দিয়ে চালিয়ে দিয়েছ, বলো এবার আলু।
হুম দিয়ে হুম আলুটা দিয়ে দাও এবার। আরে সত্যি কারেন্ট আজকে মানে সাত দাও না। দেখো এত সমস্যা হচ্ছে, এত অন্ধকারে রান্না করা যায়? হুম ওই দেখ এত অন্ধকার হয়ে আছে, আর মেঘলা করে আছে না, নাহলে এত অন্ধকার থাকে না আমাদের রান্নাঘরে। তো দেখো এই যে কষাটা হয়ে গেছে, আর এক্ষুনি সবে কারেন্ট আসলো। এই দেখো ভালোই হলো, অন্ধকারটা একটু দূর হলো। কষা হয়ে গেছে তো ছেলে কষাটা খেয়ে বললো ভালোই হয়েছে, নুন টুন সব ঠিক আছে। এবার জল দিয়ে একটু ঝোল ঝোল হবে। রংটা কিন্তু দারুণ হয়েছে দেখতে।
কিন্তু তোর মেয়েটা তো পুরো গোলা পালিয়ে গেছে।
জল মেয়েটে যাক গুলে জলে, এই জলটাই থাক, আর অনেকটা ঝোল হয়ে যাবে। ঠিক আছে এবার ঢেকে দাও, ফুটে যাক, চলে যাও তুমি আবার হাওয়া খেয়ে আসো, চলে যাও। কারেন্ট এসে গেছে, এবার হাওয়া খেয়ে আসো।
দেখো বন্ধুরা, মাংসটা একদম হয়ে গেছে কমপ্লিট। এবার খালি একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে।
নামিয়ে গরম মশলা দেবো।
হ্যাঁ, তো মাংসটার কালারটা দেখো দারুণ হয়েছে। তো আমি একটা কষা খেলাম,
আলুগুলো ভালো সেদ্ধ হয়েছে,
ভালোই লেগেছে। তো কি করবে আর বলো, বাড়িতে আছে আজকে, মানে আমি চেয়েছি মাংস খেতে, তাই তোমাদের দাদাভাই বললো আমি করে খাওয়াবো। তো দেখো মাংসটা করলো। চলো এই যে গরম মশলা নিয়ে চলে এসছে, এটা দিয়ে দেবে। সত্যি মাংসটা কিন্তু ও বাবা হেভি লেগেছে কিন্তু, যাই পারে বলো।
মশলাটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
তো মাংসটা দেখো নামিয়ে এনেছে কমপ্লিট। এবার গরম মশলাটা ছড়িয়ে দিল। গন্ধটা কিন্তু দারুণ উঠেছে। তো তোমরা কে কে খাবে চলে এসো। মাংসর ঝোল ভাত, আর আজকে মানে একটু ওল এনেছিল, ওল ভাতে, আর হচ্ছে গিয়ে করলা ভাজা হয়েছে। তো এটাই আজকে আমাদের খাবার হবে দুপুরে। তো আমি তো মজা করেই খাবো, তোমাদেরকে আগেই বললাম যে আমি আজ অনেকটা ভাত খাবো। তো দেখো দারুণ লেগেছে মাংসটা। তো দেখো মাংসটা একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার চান টান করে নিই, তারপর খাওয়া খাওয়া হবে। তো তখন তোমাদেরকে দেখাবো। এখন চান করতে চলে যাই। তো দেখো বন্ধুরা, চান টান করে চলে এসেছি। এই যে ভাত খেতে বসে পড়েছি। তো আজকে আমাদের ওল ভাতে করলা ভাজা আর মাংস, আর মা মাংস খায় না বলে ডিম ভাজা, আলু ভাজা মায়ের। আমরা দেখো খেতে বসে পড়েছি। এই যে
আমি যাবো না বাবা,
প্রথমে করলা ভাজাটা একটু ভাত খাই। তো করলা ভাজা আমার একদম খেতে ভালো লাগে না, তিতো, আমার একদম ভালো লাগে করলা ভাজা খেতে। তুই খাবি? করলা ভাজা খাওয়াবো আমার ছেলেকে, দেখো খায়,
চলে যাচ্ছি। যেদিন তোমার সিঁদুর নিয়ে আমার কপালে দিয়ে আমাকে ডাকবে,
আমারই পছন্দ না
ভালো ভাতে
ওল ভাতে। এই যে ওল ভাতে
হুম
আমি তোমার কাছে কৃতজ্ঞ।
মাংসটা দেখি, কষা তো খেলাম, ভালোই লাগছে খেতে কষাটা।
আমার পথের কাঁটাকে তুমি তুলে ফেলে দিয়েছো। এখন তোমার আর আমার মাঝে কোনো বাধা নেই, কোনো রক্ষা কবচ নেই। হ্যাঁ আমি আমি গোপাল স্বামী, যা সারা জীবনের পরিশ্রমকে তুমি ব্যর্থ করে দিয়েছো।
ভাত দিয়ে দারুণ লাগে।
হ্যাঁ তুমি সেদিন তুমি যদি না এসে পড়তে, আমাকে যদি পুলিশে না ধরিয়ে দিতে, তাহলে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতাম আমি।
তুমি পারো মাংস বানাতে ভালো।
মাংসটা খা, কেমন লাগছে?
দারুণ, বাবা রান্না করেছে, দারুণ লাগবে।
মহাশক্তিকে হাতের মুঠোয় বাঁধলে তার দাবানি বসে হাত জোর করে তুমি আমাকে জিজ্ঞেস করবে যে কি চাও, ঠিক সেদিন আমি তোমাকে বলবো যে আমি কি চাই।
ভালো লাগছে।
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা বেশি দূর বাড়াবো না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে তোমাদের দাদাভাইয়ের জন্যে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটা ফলো করে দিবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা।